আমি সত্যিই খুব ভাগ্যবান যে তোমার মতো একজনকে পেয়েছি। আসলে প্রতিটা মেয়ে কিন্তু চায় তার হাজব্যান্ড তার ছোট ছোট দিনগুলোকে, স্পেশাল দিনগুলোকে যেন মনে রাখে, তার স্পেশাল দিনগুলোকে মনে রেখে জানি ছোট্ট ছোট্ট গিফট দেয়। সেটা কিন্তু কোটি টাকার গিফট হতে হবে তা কিন্তু নয়, সেটা যদি 10 টাকার ফুলও হয় তাহলেও কিন্তু সেই মেয়েটা অনেক খুশি হয়ে যায়। আর আমার হাজব্যান্ড আমার এই দিনটা যে মনে রেখেছিল আর এই গিফট যে আমাকে সে এনে দিয়েছে, এতে যে আমি খুশি হয়েছি সেটা হয়তো বা কোনো কোটি টাকা দিয়েও সম্ভব ছিল না, সে যদি এই দিনে এই গিফট আমাকে না দিত। হ্যাঁ, আমার মনে হয় প্রতিটা মেয়েই কিন্তু বিবাহিত জীবনে সবসময় চায় তার হাজব্যান্ড জানি তার বিশেষ দিনগুলো প্রতিটা মনে রাখে, তাকে লাল টকটকে একটা গোলাপ এনে দেয়। সো আমিও তার ব্যতিক্রমী নাই, আমিও সবসময় এগুলোই আশা করি। আর আমাকে না জানিয়ে আমার হাজব্যান্ড এত বড় গিফট নিয়ে আসবে সেটা আমি কখনো কল্পনাও করি নাই। গোলাপ যে এনে দেয় সেটা ঠিক আছে, তবে আমাকে সে গোলাপের সাথে যে বালা এনে দিবে এটা আমি কখনো ভাবি নাই। এই বালাগুলো অনেক আগেই আমি পছন্দ করে রাখছিলাম, মানে আমি একদিন স্বর্ণকারের দোকানে গেছিলাম, এই বালাগুলো আসলে তখন আমার কাছে খুব ভালো লেগে গেছিলো। আর এটা আমি তোমাদের ভাইয়াকে বলছিলাম যে বালাগুলো দেখো কত সুন্দর, তাই না? পরে সে হয়তো বা সেই জিনিসটাই মনে রেখে আমার জন্য এই বালাগুলো নিয়ে আসছে। আর সে যে আমার এই কথাটা মনে রাখছে এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া, কারণ হাজব্যান্ডের কাছে এরকম ছোট ছোট মানে জিনিসগুলো শেয়ার করলে সে যে মনে রাখে, এই জিনিসটা যে কত বড় পাওয়া, যে মেয়ে পায় এভাবে সেই জানে। সো যাই হোক, স্বামীর ভালোবাসা পাওয়াটা অনেক বড় ভাগ্যের বিষয়, কারণ চোখের সামনে আমি অনেকেরই দেখেছি স্বামীর কাছে অত্যাচারিত হওয়া। আর এই জিনিসগুলো আসলে একটা বিবাহিত জীবনে যদি স্বামীর কাছে অবহেলা পাওয়া যায় তখন কিন্তু সেই মেয়েটার বেঁচে থাকাটা মানে কি আর বলবো, বেঁচে থাকাটা তার জন্য অনেক কষ্টকর। বলে না, সংসার জীবনে শ্বশুর শাশুড়ি যে যেমনই হোক না কেন, যদি হাজব্যান্ড ভালো হয় তাহলে কিন্তু সেই সংসারে সেই মেয়েটা টিকে যায়। কিন্তু দেখা যায় শ্বশুর শাশুড়ি সবাই ভালো কিন্তু হাজব্যান্ড খারাপ, তাহলে কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে টিকে যেতে পারে না। এজন্য সব থেকে জরুরি দরকার হাজব্যান্ড ভালো হওয়া। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বেসিনটা পরিষ্কার করে নিলাম। দুপুরে রান্না করতে হবে। আর আজকে তেমন কোনো কিছু রান্না করব না, জাস্ট লাউ দিয়ে মাছ রান্না করব। আর এদিকে তোমাদের ভাইয়ের তো কয়েক রকমের মাছ নিয়ে আসছে, মাগুর মাছ, ইলিশ মাছ, সিলভার মাছ। আর সিলভার মাছটা আমি খুবই বেশি পছন্দ করি, বিশেষ করে সিলভার মাছের মাথাটা। আর কোনো মাছের মাথাই আমার কাছে তেমন ভালো লাগে না, কেন জানি সিলভার মাছের মাথাটা আমি অনেক বেশি পছন্দ করি। তোমাদের ভাইয়া তো সিলভার মাছ খায় না, সে বাসায় একদমই মাছটা নিয়ে আসতে চায় না, বলে এটা কেমন মাছ, এটা খেতে তেমন একটা ভালো লাগে না, সে একদমই পছন্দ করে না এই মাছটা। তবে আমি সব সময় তাকে আনতে বলি, মানে দেখা যায় কি সে আমার জন্যই শুধু নিয়ে আসে। আর বিশেষ করে এটার মাথা খেতে আমি সব থেকে বেশি পছন্দ করি, তাই তো মাছটা নিয়ে আসার সাথে সাথে আমি কিন্তু রান্না উঠিয়ে দিয়েছি। কিন্তু আমার কিন্তু আসলে খাসির মাংস রান্না করা ছিল, ডাউল রান্না করা ছিল, আগের দিন রান্না করছিলাম সেগুলোই ছিল, আজকে রান্না করার কোনো চিন্তা ভাবনা ছিল না, এজন্য শুয়েছিলাম। তবে দেখা যায় একটা বেজে যায়, তখন আমার এই বাজারগুলো আবার নিয়ে আসে তোমাদের ভাইয়া বাহির থেকে আসার সময়। আর যখন আমি দেখি যে বড় দেখে সিলভার মাছ নিয়ে আসছে, তাহলে ভাবলাম যে তাহলে তো মাথাটা সাথে সাথে রান্না করে ফেলি, তাহলে খেতে বেশি ভালো লাগবে, কারণ ফ্রিজে রাখলে দেখা যায় পরে তেমন একটা ভালো লাগে না। আর এই মাথা খাওয়ার জন্য আমি এই মাছটা সবসময় নিয়ে আসাই।
আর মাছের সাথে লাউ নিয়ে আসছিল, তো ভাবলাম যে লাউ দিয়েই তাহলে রান্নাটা করে ফেলি। রান্না করার সময় আজকে একটা কাহিনী ঘটে গেছে, কি আর বলবো। রুমে দেখি তেল নাই, তেল শেষ হয়ে গেছে। আর আমার এই কথাটা তোমাদের ভাইয়াকে বলতে মনে নাই। আর বাজারের সাথেই একটা ছোট্ট কৌটা, মানে সরিষার তেলের, যেটা একদম রাঁধুনি ছোট মানে একটা কৌটা পাওয়া যায়, ওইটা নিয়ে আসছে শরীরে দেওয়ার জন্য। আমার বাসার কেয়ারটেকার সে আমার বাজারের সাথেই নিয়ে আসছে, তো আমি জিনিসটা বুঝতে পারি নাই। আমি তো তেলের বোতল দেখে ভাবতেছি কি ব্যাপার, সে আজকে এত ছোট তেল নিয়ে আসলো, ছোট তেলের মানে শিশিটা নিয়ে আসলো। সব সময় তো আমাদের 5 লিটার তেল নিয়ে আসে, তাহলে আজকে এত কম তেল নিয়ে আসলো কেন? আমি তো চিন্তায় পড়ে গেছি বিষয়টা। আর এর মধ্যে আমি ওইটা দিয়ে রান্না করে ফেলছি। একটু পরে দেখি বাসার কেয়ারটেকার আসছে, বলতেছে ভাবি আমার তেলের শিশিটা দেন তো, আপনাদের বাজারের মধ্যে আছে। আমি তো এখন হাসবো না ওকে কি বলবো আমি বুঝতেছিলাম না। পরে ওকে বললাম যে ওটা আপনার তেল, ওইটা তো আমি রান্না করে ফেলছি। ও বলতেছে কি কন ভাবি, ওইটা তো আমার শরীরের জন্য নিয়ে আসছি, ওইটা দিয়ে আপনি রান্না করে ফেলছেন। ওকে যাই হোক, আমার তেল নিয়ে আসলে তুমি নিয়ে যাও তাহলেই হবে। পরে যাই হোক রান্না করতে যে একটা কাহিনী হলো, মানে এরকম পরিস্থিতির শিকার কখনোই আমি হই নাই।
সো ওকে পরে তেল আসলে দিয়ে দিছি আমি আমার তেল নিয়ে আসিয়ে। যেহেতু আমিও সরিষার তেলই খাই, এই জন্য আসলে বুঝতে পারি নাই যে ওইটা ওর তেল। তবে আমি আসলে একটু অবাক হয়ে গেছিলাম যে তোমাদের ভাইয়ার জীবনেও তো এত ছোট তেল কিনে না কখনো, কারণ আমাদের সবসময় 5 লিটার করে নিয়ে আসে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখতেছ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে গেছো তাদেরকে অসংখ্যবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ।